Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। শীতের মরশুম পড়ে গেছে আর তার মধ্যে আজকে সানডে, তো একটু ঘুরতে বেরোলাম, সাডেনলি প্ল্যান হয়েছে। তো চলো কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর বেরিয়েছি সকাল 10টায়, এখন একটু ব্রেকফাস্ট করব আর তারপর আবার রওনা দেবো। তো চলো কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই যে দেখো বাবা আর মেয়ের কাণ্ড। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর অনেক দিন পর আবার ব্লগ নিয়ে হাজির হয়েছি।
একটা বাড়িতে থাকতে দাও আমায়।
আমাকে এরকম একটা বাড়িতে থাকতে, কোন বাড়িটা?
আশপাশে কোনো বাড়ি নাই, কিছু নাই,
একদিন দুদিন ভালো লাগবে ঘুরতে আসলে, কিন্তু কি পেয়েছো এটা তুমি? ওয়াও, ফ্লাওয়ার! কি কালার মাম এটা?
ভিতরে ভিতরে বসবে না বাইরে?
ব্রেকফাস্ট, ডিম টোস্ট। মামা মেয়ে নাও, এটা তোমার, আমি খাই দি। কেমন হয়েছে বলো? ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা আবার যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। তো যেতে যেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। তো আমরা এখন সিমলা কালীবাড়ি ক্রস করছি। তো আমাদের তো সেরকম এখন সময় নেই যে ঢুকবো, তো আসার পথে মায়ের দর্শন করেই বাড়ি ফিরবো। জয় মা তারা, জয় মা কালী।
গাড়ি দেখে বুঝতে পারছো না এটা কি ফেমাস? কিছু কিছু লোক এখানে শুধু পুজোই দিতে আসে সকালবেলায়, হেভি জাগ্রত ঠাকুর নাকি।
হ্যাঁ আমি তো, হ্যাঁ
আমরা তো কাঁচরাপাড়া থেকে ইসেতে যাচ্ছি শান্তিনিকেতন।
হুম
তা আমরা ধরেছি হচ্ছে ওই বর্ধমান মগরা রোড, কালনার যেটা রোডটা ভালো, আমি বলবো না খারাপ, রোড ভালো, জার্কিং নেই, কিন্তু খুব কনজাস্টেড।
হুম।
জানি না আজকে রোববার বলে আমরা এই বেলায় বেরিয়েছি বলে কি না, নাকি এরকমই থাকে এই রোডটা। যদি আমি রোড দিয়ে আসি খুব কম, আমার আসা হয় না, তাই আমার আইডিয়াও নেই। আমার আইডিয়া তো তুমি জানো কোন দিকটা রোডের।
তো আপাতত আমরা এখন শক্তিগড় এসে পৌঁছেছি, আর এখানে শক্তিগড় যেহেতু এসেছি, এখানে ল্যাংচাটা তো ট্রাই করতেই হয়। তো চলো দেখা যাক। আর মাম্মা পেছনে দেখো ঘুমিয়ে পড়েছে, তো শোয়া থাক, আর একজন নেমে পড়েছে। তো চলো।
রাবড়ি টাবড়ি সব আছে, যেটা
চলো দেখি কি নেওয়া যায়।
মিহিদানা,
মিহিদানা একটু নিয়ে নিতে পারো,
সীতাভোগ। তাহলে ফেরার পথে নেবো, এখন না, কালকে।
ঠিক আছে।
এখন নিয়ে রাখবো না।
তো এই যে ম্যাডাম ঘুম থেকে উঠে গেছেন, আর মামাম কি খাবে বলছিলে? ডাব। এই যে তোমার ডাব, তুমি ডাব খাবে বলছিলে না? আচ্ছা এটা খাও, তারপরে দিচ্ছি। নাও নাও নাও, জাম জাম। না খাচ্ছে না, ও দেখলে খালি বলবে যে খাবে, তারপরেও খায় না। যাক আমারই খেতে হবে। একটু খেয়ে দেখো কিরকম, একটু খেয়ে দেখো। খাবে না। তুমি কি খাবে সেটা বলো বাবাকে, উঠে বলো। পপকর্ন, এখন বলছে পপকর্ন খাবে, দেখেছো?
আচ্ছা তাই হবে।
আচ্ছা চলো।
শক্তিগড়ের ল্যাংচা খাওয়া হয়েছে, তারপর ডাব খেলাম। তো এখন পৌঁছে গেছি নবাবহাট, পূর্ব বর্ধমান। তো এখানে খুব সুন্দর একটা শিবের মন্দির আছে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমাদের অনেক দিনেরই আশা ছিল এই মন্দিরে আসার, কিন্তু সত্যি কথা বলতে আমাদের যেখানে আমরা গন্তব্যস্থলে যাব সেখানে যাওয়ার পথেই যে বাবার দর্শন করে যেতে পারবো এটা আমরা সত্যিই কল্পনা করিনি। তো যাই হোক, মন্দিরে আমরা এখন ঢুকছি। আর এই সাইডে দেখো গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু ব্যবস্থা আছে। আর তোমরা দেখলেই মন্দির খোলার সময় সকাল 8টা থেকে বিকেল 7টা অবধি।
তো আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের ভেতর। আর এই যে মাম্মাম আর আমার পেছনে দেখো, এখান থেকে শিব মন্দির শুরু হচ্ছে। এখানে 108টা শিব মন্দির আছে।
তো চলো বাবার দর্শন আমিও করি আর তোমাদেরকেও একটু দর্শন করাই।
এই আস্তে খেলা করো। এই দেখো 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 দেখো,
পড়ে গেলে লাগবে দাদা, ওকে
আস্তে আস্তে ছুটবি না।
তার মধ্যে ফুল প্যান্ট। জয় হচ্ছে।
খাবো।
কি হচ্ছে? তুমি পাপাকে কি দেখাচ্ছ? আচ্ছা মন্দির দেখাচ্ছ। আচ্ছা
আরো এগোবো। হ্যাঁ হয়েছে, তাহলে এবারে এগোই। আরো আছে।
আর অনেক আছে। দেখো পাপাকে কিভাবে সারপ্রাইজ দিচ্ছে।
হ্যাঁ এটাও তো একটা ঠাকুর, বাপরে। হ্যাঁ
তো চলো তোমাদেরও সারপ্রাইজ গুলো দেখাই।
ছবিগুলো
হর হর মহাদেব।
হ্যাঁ এটাকে বলে নন্দী।
নন্দীর কানে কানে কিছু বলো মাম্মাম। নন্দীর কানে কানে কিছু বললে সেটা সত্যি হয়ে যায়।
না না পাথর তো, এটা সত্যিকারের পাথর। চল
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful?
যদি কিছু দাও,
দেবো, তুমি সাঁতার কেটে যদি ওই পারে যেতে পারো, তুমি যা বলবা তাই। আজকের পুরো খরচা আমার।
আগে পয়সা দেখি,
আমি আমার পার্সে আছে, আমার ফোন পেতে আছে।
আগে দেখি। ফোন পেই তো নেই তো।
তা তুমি কি রাজি এই পুকুরটা বিশ্বকর্মা সাঁতার কাটবা?
হ্যাঁ সংকেত পান তোমার শুনতে পা।
দেখো কি শান্তির একটা জায়গা। হ্যাঁ, পুকুরটার চারিদিকে কিন্তু মন্দির, ঠিক এভাবে 108টা মন্দির। তো তোমরা যারা এখনো আসোনি অবশ্যই মন্দিরটা এসো, খুব সুন্দর মন্দিরটা।
দেখো বাবা, এখানে কি লেখা আছে? কি লেখা আছে বলো?
এটা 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 এস, এটা
O P R A S বাবা, এটা A B
এটা। বাহ, গুড। আচ্ছা, এবার শুধু এইটুকু বলো তাহলেই হবে। এটা কি?
A G A, এটা আর, এটা ডাব্লিউ, এটা এ এল।
এটা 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 এ, এটা এটা
গুড, ঘুরতে এসো, বাবা আর মেয়ে এখানে পড়াশোনা করছে।
এটা কি?
ভোলানাথের দর্শন কমপ্লিট। আর আমরা সত্যি ভাবিনি যে এখানে এত সুন্দর একটা মন্দির দেখতে পাবো। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে এখনো অনেক সময় লাগবে। তো প্রায় 2টো বেজে গেছে আর আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো এখন যাব লাঞ্চ করতে। তো চলো, ওই যে দুজন মিলে যাচ্ছে দেখতেই পাচ্ছ ওরা। তো এখন যাব লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা হব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো, সবটাই তোমাদের বলবো। তো চলো আগে লাঞ্চ করে নিই, আগে পেট শান্তি তারপর সবকিছু।
এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, পুরো মন ছুঁয়ে যাচ্ছে। চারিদিকে শুধু চাষের জমি, আর তার মাঝখানে আমরা বসে এখন খাবো।
করছে, এখানে পাওয়া যাবে মনে হচ্ছে। আগে ভাতটা খেয়ে নি, তারপরে দেখছি। হ্যাঁ,
কি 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 চাইছো?
আমার আইসক্রিম খেতে মন করছে।
ও মামা, এখানে কতবার এসছো তুমি?
এতবার এতবার।
কতবার বলো?
8 বার।
8বার এসছো? ও
তখন কতটা ছিল আমার দেখি দাও।
ও ওইটুকু থেকে আসো না তুমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে হলো আমাদের দুপুরের লাঞ্চ। তো লাঞ্চে কি কি আছে চলো দেখিয়ে দিই। ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, এটা হলো ফুলকপির তরকারি, এটা একটা সবজি, টক দই আর চাটনি।
ওকে,
এই হলো আজকে আমাদের থালি। তো মাছটা একটু পরে দিচ্ছে। তো মামা একা একা খেতে পারবে তো হাত দিয়ে? আচ্ছা ঠিক আছে।
এগুলো নামিয়ে দাও, এগুলো নামিয়ে দাও, মাম্মা খাবে।
এই যেখানে পাপা হেল্প করে দিচ্ছে। আর এইদিকে আমাদের মাছ চলে এসছে, কাতলা মাছ, গরম গরম ধোয়া ওঠা কাতলা মাছ।
মাম্মা একা একা খেতে পারবে তো হাত দিয়ে?
হ্যাঁ।
না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও,
Thank you দাদা।
নাও খেতে শুরু করো। তো আগে মাম্মাম খেয়ে নিক, তারপর আমরা খাবো।
হ্যাঁ, গরম।
আচ্ছা আমি খাই দিলে গরম লাগবে না। এই তো গুড গার্ল, তো গুড গার্লের মতো মাম্মাম আগে খেয়ে নিক। চলো এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে বিল পে করা হচ্ছে। আর এই যে মাম্মাম, তুমি তো ভাত খেলে, এখন আবার কি নিয়েছো?
Ice cream.
Chocolate. আচ্ছা এটা রেখে দাও। কোন দিকে যাচ্ছ তুমি? কোন দিকে যাচ্ছ? ওইদিকে চলো, পাপা কোন দিকে আছে? চলো।
কি অসম্ভব সুন্দর, জাস্ট চোখ সরানো যাচ্ছে না। তো ফোনে কিরকম লাগছে জানি না, কিন্তু সামনের থেকে এত সুন্দর লাগছে কি বলবো। এই নদীটা কিন্তু বলে দিচ্ছে আমি কোথায় যাচ্ছি। যারা চিনতে পেরেছো তারা তো জানোই, আর যারা না চিনতে পেরেছো তাদের জন্য আমি চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। আর দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো আজকে যে কটা জায়গা আমি ঘুরতে পারবো তোমাদের সাথে সেটা নেক্সট পার্টে শেয়ার করব। আর দেখার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটাও তো জানাতে হবে। তো কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো মন্দ যেটাই হোক বলো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি দূর আগাবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching, bye.